আজকে ভোরবেলায় আমাদের সোনামুড়া থানাতে একটা এনডিপিএস ধারায় মামলা হয়। অ্যাকচুয়ালি এটা গত মধ্যরাত্র থেকেই এই অপারেশনটা করা হয়। আমাদের কাছে মানে গোপন খবর ছিল যে একটা সাদা রঙের ইকো গাড়ি, যার নাম্বার হলো T R zero seven zero four one three, white colour, এটা দিয়ে মানে গাঁজা ভর্তি আসবে। তো এই সুবাদেই আমরা সোনামুড়া থানা আমরা একটা অপারেশন করি। যা মতিনগর পূর্ব টিলা একটা জায়গা আছে, যেখানে একজনের নাম আছে সুমন মিয়া নামে। তো আমরা যথারীতি ওনার বাড়িতে রেড করি এবং গাড়িটাও আমরা পাই। তো ওনার বাড়ি থেকে আমরা মোট একটা প্যাকেট গাঁজা ভর্তি, মানে সেলুটেপ বাদামি রঙের একটা প্যাকেট আমরা উদ্ধার করি। সেই সঙ্গে একটা বাকেটও উদ্ধার করি সাদা রঙের, যেখানে সর্বমোট মানে গাঁজা পাওয়া যায় মানে five point nine eight five K G গাঁজা। তো আমরা আজকে ভোররাত্রে আমরা একটা এনডিপিএস ধারায় মামলা নিয়েছি এবং এই মামলার যিনি প্রিন্সিপাল একিউজ তিনি যদিও ওই সময় মানে পলাতক ছিল, পুলিশ মানে পুলিশ ভেহিকেলের মানে টের পেয়ে উনি বাড়ি থেকে পালায়ন করছিলেন এবং ওনার যিনি আরেকজন একিউজ ওনার স্ত্রী, ওরা মানে মিলিতভাবেই এই বিজনেস করে আসছিল এতদিন ধরে এবং সে এবং তাদের সঙ্গে আরও আছে, আরও তাদের অ্যাসোসিয়েটস আছে। তো আমরা আজকে যিনি ওনার স্ত্রী পপি আক্তার, ওনাকে আমরা গ্রেপ্তার করেছি এবং আজকে আমরা ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং ওনার কাছ থেকেও আমরা জিজ্ঞাসাবাদ করে আরও অনেক তথ্য পেয়েছি ওনাদের এলাকা থেকে আরও। তো আমরা এগুলি আমাদের যে সিস্টার এজেন্সি আছে প্লাস আমাদের যে বিএসএফ এর যে গোয়েন্দা দপ্তর আছে, আমরা ওনাদেরকেও এই তথ্যগুলি শেয়ার করেছি। তো আমরা দেখছি এগুলির সত্যতা যাচাই করে এবং এভিডেন্সের উপর ভিত্তি করে আমরা অবশ্যই তাদেরও এই আইনের আওতায় আনবো।